Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভাবলাম আজকে একটা ছোট্ট মিনি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে হচ্ছে মহালয়া, তো সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে দেবীপক্ষের প্রথম দিন। তোমরা কারা কারা ভোরবেলায় উঠে মহালয়া দেখেছো অবশ্যই কিন্তু জানিও। আমি ভোরবেলায় উঠেছিলাম। এর আগের বছরগুলোতে মহালয়ার দিন ভোরবেলা করে একটুখানি বেরোতাম, দক্ষিণেশ্বরের দিকে যেতাম, বাট এবার আর হয়নি একটু কাজের চাপে। তো এবার ভোরবেলা উঠে আজকে মহালয়া দেখেছি, দেখে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আবার উঠে আবার এখন অলরেডি 10টা বাজে, আমি এখন রান্নাবান্না করছি। আজকে একটা অন্য প্ল্যান আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সারাদিন কী করছি না করছি সেটা তো অবশ্যই শেয়ার করব। একটু চা খেয়েছি উঠে, আর এখনও পর্যন্ত কিছু খাইনি। তো এখন রান্না করছি ভাত আর চিকেন কষা, কারণ আজকে একটা মুকব্যাং ভিডিও শ্যুট করব, করে আজকে ভিডিওটা পোস্ট করব, সেই জন্য একটু ব্যস্ত রয়েছি। আর তারপরে বিকেলে একটা অন্য প্ল্যান আছে, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
তো দেখো এখানে চিকেন রান্নার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, আর এখানে আলুটা একটু ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা যেহেতু একটু কষা কষা করবো চিকেনটা, মানে খুব বেশি ফোটাবো না, তো আলুটা মোটামুটি আমি 80% সেদ্ধ করেই নিয়েছি। আর চিকেনটাও ধুয়ে রেখেছি। আর এদিকে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর পেঁয়াজটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। আর আদা রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে সমস্ত মশলাপাতি দিয়ে আমার চিকেনটাও মোটামুটি কষে নিয়েছি। অনেকক্ষণ, বেশ অনেকটা সময় ধরেই কষাবো, যেহেতু একটু ঝোল কম করবো আজকে। মোটামুটি এখানেই আমি 70% মতন সেদ্ধ করেই নেব। আর এদিকে দেখো সাইডে মাংসটা হতে হতে ভাতও বসিয়ে দিয়েছি। আর টমেটোটা দিতে না ভুলে গেছিলাম, তো পরে টমেটোটা দিয়ে তারপরে আবার আমি মানে কষছি। তো মোটামুটি আজকে একটু তাড়াও, মানে একটুখানি তাড়াও আছে, কারণ আমি আগের দিন যে মানে স্মুথনিং করেছিলাম, তো সেটাই না আজকে হেয়ার ওয়াশ করতে যাব, আর সেই জন্যই একটু তাড়া আছে, কারণ আমি রান্নাটা করে রেখে যাব, তারপরে এসে আমি ভিডিও বানাবো। তো দেখো মাংসের থেকে অনেকটাই প্রায় জল ছেড়ে দিয়েছে। তারপরে আলুটা দিয়েও মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছে। আর মাংসটা আজকে একটু ঝোল ঝোল করে করছিলাম, মানে ঝোল ঝোল না সরি ঝাল ঝাল করে করছিলাম। তো দেখো ঝোল দিয়ে মাংসটা প্রায় ফুটিয়ে আমি কমপ্লিট করে নিয়েছি। আর যে ঝোলটা এখন দেখছো এটা কিন্তু পরে অনেকটাই টেনে যাবে, এতটা কিন্তু ঝোল থাকবে না। তো চলো আমি আগে আমার ভিডিওর জন্য মানে রান্না করেই তুলে নিই, তাহলে না মানে টেক্সচারটা বেশ ভালো হয় দেখতে, নাহলে পরে ঠান্ডা হয়ে গেলে তুললে একটুখানি ঠিকঠাক লাগে না দেখতে। তো মোটামুটি আমার তুলে নিয়ে তারপরে আমি গেছিলাম ওয়াশ করাতে। তো ওখানে গিয়ে আমি মানে জানতে পারি যে পুজো অফার চলছে, তো স্মুথনিংয়ের সঙ্গেই একটা হেয়ার স্পা ফ্রি ছিল। আমার এমনিতেই তাড়াহুড়ো ছিল, তার মধ্যে পার্লারে ছিল প্রচণ্ড ভিড়, তো আমাকে একটু ওয়েট করতে হয়েছে অনেকটা। তো যেহেতু একটা মানে স্পাও করে দেবে, সেই জন্য আমার অনেকটা সময় ওখানে লেট হয়ে গেছে। আমার বাড়ি ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে বাড়ি ফিরে তারপরে আমি আবার ভিডিও শ্যুট করছিলাম, মানে মুকব্যাং ভিডিও শ্যুট করেছিলাম। আর সেটা আমি মোটামুটি মোট 3টে নাগাদ পাবলিশ করি, তো সেটা আর করতে পারিনি। সেটা করতে আমার অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 5টা 6টা বেজে গেছিলো, যেহেতু এইদিকে অনেকটা লেট হয়েছে। আর বিকেলে তোমাদের বললাম যে একটা প্ল্যান ছিল, তো বিকেলে আমাদের আজকে প্ল্যান ছিল যে আমরা শ্রীভূমিতে ঠাকুর দেখতে যাব। শ্রীভূমিতে মহালয়ার দিনই কিন্তু ওপেনিং হয়ে গেছে। তো মহালয়ার আগের দিন ওপেনিং হয়েছে, আমরা মহালয়ার দিন যাচ্ছি, কারণ পুজোতে তো বৃষ্টি হবে। আর তোমাদেরকে বললাম যে পুজোর সময় এবার বেশি ঠাকুর দেখতে পারবো না, যেহেতু থাকবো না, তো সেটা তো তোমাদের ডিটেলসে আস্তে আস্তে সব কিছু বলবোই। আর আমরা একটুখানি ভিডিও ফিডিও করে আমি উঠে না রেস্ট ফেস্ট নিয়ে রেডি হয়ে মানে যাবো কিনা ভাবছিলাম, কারণ এতটাই টায়ার্ড লাগছিল। তো তাও আমরা বেরিয়েছিলাম রাত 8:30টার দিকে, বাইকে গেছিলাম। তো গিয়ে বাইক রেখে দেখো হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর এই মাহলটা দেখে না জাস্ট মনটা অন্যরকম হয়ে যায় না, সারা বছর তো এই দিনগুলোর জন্য অপেক্ষা করি, মানে ফাইনালি মনে হচ্ছে ফাইনালি পুজো এসেছে। এই অন্যান্য বার শ্রীভূমিতে যখন যাই, এই মহালয়ের দিনকে যাওয়া হয় না, অন্যান্য দিন যাওয়া হয়, ষষ্ঠী সপ্তমীর দিন যাওয়া হয়, তো 3 ঘন্টা প্রায় লাইন দিতে হয়। তো ভাগ্যিস আজকে সেটা হয়নি। আজকে ভিড় ছিল, বাট ওই লেভেলের ভিড় ছিল না, কিন্তু মহালয়ার তুলনায় তো মোটামুটি ভালোই ভিড় ছিল। দেখো তোমাদেরকে মানে সেটাই আমি মোটামুটি যতটা পেরেছি ক্যাপচার করে দেখানোর চেষ্টা করেছি। তোমরা যারা যারা আসবে তো দেখবেই পরে শ্রীভূমির ঠাকুর, আর যারা যারা আসতে পারবে না তারাও কিন্তু খুব ভালো করে দেখে নাও। তো আজকেও যে এই লেভেলের ভিড় হবে, আমরা এখানে পৌঁছেছিলাম প্রায় রাত 9:30 সময়, মানে এই সময় ছিল। তো অনেক মানে মোটামুটি ঘন্টাখানেক লেগেছে এখানে আমাদের ঠাকুর দেখতে। তোমাদেরকে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে গিয়ে আমাদের এবছরের ফার্স্ট ঠাকুর দেখা, তো বেশ ভালো লাগছিল। আর দেখো প্যান্ডেলটা পুরো সাদা, কিছু একটা টেম্পল করেছিল, আমার এই মুহূর্তে না এটা বলার সময় মনে পড়ছে না, কিছু টেম্পলটার নাম ছিল, আমি এটা ভুলে গেছি। হ্যাঁ, যাই হোক প্রচুর ভিড় ছিল, খুব ভালোভাবে ঠাকুর দেখলাম। তো দেখো ঠাকুরটাও তোমাদেরকে ভালোভাবে যতটা সম্ভব পেরেছি ভিড়ের মধ্যে দেখাবার চেষ্টা করেছি, তো তোমরা দেখে নাও। আর তোমরা কারা কারা শ্রীভূমিতে ঠাকুর দেখতে আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু প্রত্যেক বছরই আসি, এই আগে আর পরে। মহালয়াতে কখনো আসা হয় না, বাট এবছর যখন মহালয়া রোববার পড়েছে, তো রোববারেও জন্যও না ভিড়টা একটু বেশিই হয়েছিল আমার যতটা মনে হয়। তো প্যান্ডেলটাও যতটা পেরেছি ভেতর থেকে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। পুরো হোয়াইটের মধ্যে ছিল প্যান্ডেল, ঠাকুর সমস্ত কিছু। এবছর ঠাকুরকে শুনছিলাম ওখানেই ডায়মন্ড প্লাটিনাম এরকম টাইপের জুয়েলারি দিয়ে সাজানো হয়েছে, প্রত্যেকবার তো সোনার গয়না দিয়ে সাজানো হয়। তো খুব সুন্দর ছিল, মায়ের মুখটা দেখে জাস্ট মনটা ভরে যাচ্ছিল। আর প্রচণ্ড ভিড়, আর এদিকে বাসি ওরা তাড়াতাড়ি করে দেখতেই দিচ্ছিল না, ঠাকুরগুলো মানে বের করে দিচ্ছিল। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসি ফুচকা খেতে, কারণ অলরেডি আমি তো অনেক লেট করে ভিডিও করেছি, তাহলে রাতে আর কিছু খাই না। আর তাও ফুচকাটা না খেলে আমার চলে না, কোনো অকেশন যাই হোক ফুচকাটা আমার লাগেই। তো একটুখানি ফুচকা খেলাম, অমিত আর খাইনি। এখানে আমি 30 টাকা মতন ফুচকা খেয়েছিলাম। ফুচকাটা বেশ ভালোই বানিয়েছিল, আমি একটু ঝাল দিতে বলছিলাম। তারপরে খেয়েছিলাম একটু চা।
তো চা খেয়ে তারপরে অমিত খেয়েছিল একটা আইসক্রিম, যেটা আমি আর ভিডিও করতে পারিনি, আমি আর খাইনি। তারপর এসে দেন সেখান থেকে চলে আসি বাড়িতে। বাড়ি ফেরার সময় নিয়ে নিয়েছিলাম একটু মোমো, কারণ বাড়ি আমরা যখন ফিরেছিলাম প্রায় 11:30 বাজে। তো আমাদের এই দিকটায় তখন অনেকটাই মানে দোকানপাট সব প্রায় মানে বন্ধ হয়ে যাচ্ছিলো। তো মোমো পেয়েছিলাম, তো মোমো নিয়ে এসেছিলাম 2 প্লেট মতন। তো আমি এখান থেকে একটা দুটো খেয়েছি আর বাকিটা ওই খেয়েছে। তো এইভাবেই আজকে আমরা মহালয়ার দিনটা কাটালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এইভাবেই পাশে থেকো। তো সবাইকে টাটা, আর খুব শিগগিরই কিন্তু ট্রাভেল ব্লগ নিয়ে আসছি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর তার আগে পুজোর ব্লগও আসবে। তো টাটা, বাই।